প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের চ্যানেলের ভিডিওটি দেখছেন, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। তো আজকে আপনাদের জানিয়ে দেবো ফরিদপুর জেলার আপডেট পেঁয়াজের বাজার দর। তো এটা হচ্ছে হালির পেঁয়াজ। তো এখন চলছে 20 প্লাস ফাল্গুন মাস বাংলায় যেটা বলে। তো চৈত্র মাসের 10 থেকে 12 চৈত্র আসলে পেঁয়াজ উত্তোলনের সঠিক সময়। তো কৃষক ভাইরা একবার পেঁয়াজ চাষ করেছে, তো বৃষ্টি না হওয়ার কারণে ফলন কিছুটা কম। তারপরেও আলহামদুলিল্লাহ মোটামুটি দেখা যাচ্ছে আকাশে আজকে মেঘলা আবহাওয়া। তো মোটামুটি দেখা যাচ্ছে গাছ থেকে পেঁয়াজ ভালোই আসছে, ভালোই আসছে। তো ফলন আল্লাহর রহমত করলে ভালোই হবে মনে হচ্ছে, খালি চোখে যেটা দেখতে পাচ্ছি। তো এই মুহূর্তে আমাদের পেঁয়াজের বাজার যাচ্ছে আপনার 600 থেকে 1100 টাকা। অর্থাৎ সর্বোচ্চ যেটা ভালো মানে পেঁয়াজ সেটা যাচ্ছে 1100 টাকা, এবং যেটা সর্বনিম্ন পেঁয়াজ, সর্বনিম্ন সাইজ বা কালার বা মাটি কালার বা দাড়ি কালার যেটা হোক না কেন, এটা হচ্ছে 600 টাকা। এবং বাজার সচরাচর যাচ্ছে আপনার গিয়ে 800, 900, 700 এরকম। অর্থাৎ দুটা কুকুর আসছে, আমাকে অ্যাটাক করতে চাইছিল, তো আমি সতর্কতার কারণে থেমে যায়। তো আসলে সতর্ক থাকতে হয়, সাবধান, মাঠে তেমন আর কেউ নাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে।